নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও বেশ ভালো আছি। আজকে আগের দিনের থেকে একটু ভালো আছি, সেই জন্য আজকে কিন্তু কথা বলতে একটু ভালো লাগছে। যদিও হয়তো আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো যে এখনও কিন্তু ঠান্ডা লাগাটা কাটেনি। সকাল থেকেই আকাশে আজকে কিন্তু একবার রোদ উঠছে, একবার মেঘলা করছে। এরকম এই ওয়েদারটা এরকম হয়ে থাকলে না মনটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চট করে রান্নাঘরে এসে গেছি। এসে সবার আগে যেই কাজটা করে থাকি, খালি পেটে একটু ডিটক্স ওয়াটার খাওয়া। তোমাদেরকে প্রত্যেক দিনই আমি জানি বলছি যে একটা অন্য ডিটক্স ওয়াটার খাবো খাবো, কিন্তু সত্যি বলতে সেটা আমার একেবারে খাওয়া হচ্ছে না। রোজ রাতে আমি খাচ্ছি ঠিকই, কিন্তু দিনের বেলা আর সেটা খাওয়া হচ্ছে না। রোজই ভাবি, আসলে কি বলতো, শরীরটা যবে থেকে খারাপ হয়েছে না, সব রুটিন যেন কেমন একটা তালগোল পাকিয়ে গেছে। একরকম ভাবছি, একরকম করছি, মানে একটা হযবরল অবস্থা। তারই মধ্যে দেখো কোনো কিছুই তো থেমে থাকে না, সেই সবই কাজ করতে হয়। যাই হোক, শরীরটা একটু এখন আগে থেকে ভালো হওয়াতে কাজকর্ম করতে একটু এনার্জিও পাচ্ছি। আর আজকে কিন্তু রোদ থাকলেও খুব হাওয়া দিচ্ছিল সকাল থেকে, তাই বেশ ভালোও লাগছিল। গ্রিন টিটা বসিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখলাম, কারণ কি বলতো, গ্রিন টির পাতা ভিজতে একটু সময় লাগে, সাথে সাথে খেতে নেই। আর এখানে একটু স্কোয়াশ দিয়ে একটু শরবত বানিয়ে নিচ্ছি। ভাবলাম ও একটু বাজারে গেছে, ওর জন্য একটু বানিয়ে নিই, আমার জন্য আর সাথে একটু মায়ের জন্য। যদিও আমি বানিয়ে রেখেছিলাম পরে খাবো বলে, একেবারে রান্নাবান্না শেষে। এই স্কোয়াশ আবার আমাদের এ মাসে মাসকাবারি করে আসার সময় দুরকম আনা হয়েছে। একটা আনা হয়েছে লেমন স্কোয়াশ, একটা আনা হয়েছে পাইনাপেল স্কোয়াশ। তো এক এক দিন এক একটা করে কিন্তু চেঞ্জ করে করে বানানো হচ্ছে। আজকে এই দেখো, আজকে কিন্তু এই পাইনাপেল স্কোয়াশটা দিয়ে শরবতটা বানিয়ে রেখে দিলাম। বানিয়ে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবলাম ও যখন বাজার থেকে আসবে তখন করে দেবো। আর এই যে এখানে একটু আটলু করে নিচ্ছি। তবে আজকে কিন্তু আর নারকেলের চাটনিটা করিনি, এমনিতেও আজকে নারকেল ছিল না। ভেবেছিলাম একটু গ্রিন চাটনি করব, কিন্তু সত্যি বলতে সবাই বলল যে আজকে আর চাটনি করতে হবে না, আজকে একটু সস দিয়েই খাওয়া হয়ে যাবে। সেই কারণে আজকে আর কিন্তু চাটনি করিনি। এরকম আটলু কিন্তু সস দিয়ে খেতে বেশ ভালো লাগে। শেজওয়ান সস দিয়ে খেতে তো বেশ ভালো লাগে, এছাড়াও এমনি প্লেন টমেটো সস দিয়ে খেতেও কিন্তু মন্দ লাগে না। সেই জন্য যাই হোক, এখানে আগে আটলুটা করে নিলাম, কারণ কি বলতো, এই এক একটা করে কাজ এগোনো থাকলে না পরের দিকে প্রচণ্ড সুবিধে হয়। আর দেখবে এই সকালে উঠে না ব্রেকফাস্টের কাজকর্মটা হয়ে গিয়ে থাকলে মনে হয় যেন বিশাল একটা কাজ হয়ে গেছে।
আমাদের আবার বাড়ির সবারই সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট খেতে ভীষণ ভাল লাগে। ওদের খাবারগুলো খেতে এত ভাল লাগে, এত তেল মশলা কম, কিন্তু খেতে এত সুস্বাদু হয়, ভীষণ ভাল লাগে। আর এই যে ব্রেকফাস্ট খাওয়া কমপ্লিট, এবার কিন্তু গ্রিন টিটা খেয়ে নিচ্ছি। খাওয়ার পর এই দেখো ব্রেকফাস্টের বাসনপত্র আর এই এতক্ষণে যে ডিটক্স ওয়াটার, চা, গ্রিন টি যা যা খাওয়া হয়েছে সবের এখানে বাসনপত্রগুলো বেরিয়ে গেছে। টুক করে ভাবলাম আগে এগুলো ধুয়ে নিই। তোমাদেরকে তো বলেইছি, দেখো একটা সারাদিনের কাজকর্মে ঘরে যা বাসনপত্র হয়, যদি ভাবি যে সমস্তটা একেবারে রেখে দেবো তাহলে কিন্তু বাসনের পাহাড় হয়ে যাবে, আর অত বাসন কিন্তু কাউকেই দেওয়া যায় না। সেই জন্য আমরা যেটা করেই থাকি, শুধু আমরা বলে কেন, আমি জানি সব ঘরে সব বউরাই একই কাজই করে। এই যখনই কাজ করতে থাকি, কাজ করার ফাঁকে ফাঁকে কিন্তু এই খুচরো বাসনগুলো একেবারে ধুয়ে নিই। এতে রান্নাঘরটা দেখতে যেরকম পরিষ্কার লাগে, বেসিনটাও ফাঁকা থাকে, আর যখন আমাদের পরিচারিকা আসে তারও ওপর কিন্তু বেশি প্রেশার পড়ে না। আর তোমাদেরকে তো আমি বলেইছি, বাসন ধুতে আমার লাগে ভীষণ ভালো। এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা কাজ। যদি এটা শুনে কারোর হাসি পায় তো একটু হেসে নিও, কিন্তু আমি সত্যি কথাই বলছি, এই কাজটা করতে যাই না কেন ভীষণ ভালো লাগে। আমাকে যদি মোটামুটি ঘরের কাজের মধ্যে বলা হয় যে কোন কাজটা করতে ভাল লাগে, আমি তো সবার আগে বলবো যে আমার বাসন ধুতে ভাল লাগে। যাই হোক, এইসব কথা আগেও বলেছি, কিন্তু যখনই এই বাসন ধোয়ার প্রসঙ্গটা আসে এই কথাগুলো না বলে যেন পারি না। খুব শিগগিরই, মানে খুব রিসেন্টলি তোমাদের সবার সাথে কিন্তু গরমের দুটো প্রচণ্ড প্রয়োজনীয় ব্লগ আমি শেয়ার করতে চলেছি। আশা করি ওই ব্লগগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে। তোমাদেরকে আগেও বলেছিলাম, আসলে একটু শরীরটা ভালো না হওয়া পর্যন্ত আমি ওই টিপসের ব্লগগুলো শেয়ার করতে পারছি না। তবে আজকে যেই কাজটা করেছি, এই বাসনপত্র ধুয়ে নেওয়ার পরে টুক করে এখানে এসে কিন্তু আগে স্নানটা করে নিয়েছি। গরমকালে বেশিরভাগ সময় যেটা করে থাকি, সকালে উঠে সবার আগে কিন্তু ব্রেকফাস্টটা করি, লাঞ্চটা করে নিই, মানে দুপুরে কী কী রান্নাবান্না হবে সেগুলো করে নিই, তারপর এসে কিন্তু ঘর ঝাড়াঝাড়ি, বিছানা ওঠানো বা অন্যান্য সকল কাজগুলো করি। এটার আরেকটাও কারণ আছে, ধরো যখন হয়তো ঘুম থেকে উঠে গেছি, ও হয়তো তখন ঘুম থেকে ওঠেনি, শুয়ে আছে, তো সেই সময় তো আর কাউকে জোর করে ওঠানো যাবে না। সেই সময় চেষ্টা করি ঘরের বাকি সমস্ত কাজগুলো করে নিতে। আজকে যেরকম দেখো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এরপর ভাবলাম চলো টুক করে স্নানটা করে নিই, তারপর এসে এখানে আবার বাকি কাজগুলো করি। তো এই যে স্নানটা হয়ে গেছে, একেবারে সকাল সকাল সব কিছু হয়ে গেল। এখানে বিছানাও একেবারে ঝাড়াঝাড়ি হয়ে গেল, টেবিল ক্লথটাও একেবারে পেতে দিলাম। এবারে একটু হালকা হালকা ডাস্টিংয়ের কাজ করব। আজকে আর কিন্তু বিশেষ কিছু করতে ইচ্ছাও করছিল না। তবে এত সবের মধ্যেও যেই কথাটা আমার একেবারে না বললেই নয়, এই যে আমার শরীর খারাপ ছিল, তোমরা আমাকে জিজ্ঞেস করেছো, আমার খোঁজ খবর নিয়েছো, এতে কিন্তু আমি ভীষণ খুশি, আমার খুব ভালো লেগেছে।
আগে শুধুমাত্র আমার চেনা পরিসরের মানুষজন ছিল, তাদের ছাড়াও যে আমার এখন আরেকটা পরিবার আছে, যেখানে হয়তো আমরা কেউ কাউকে না দেখেও সবার মধ্যে একটা অচেনা সম্পর্ক গড়ে উঠেছে। এটা কিন্তু আমাকে ভীষণ স্বস্তি দেয়, ভীষণ আনন্দ দেয়। এই দেখো এখানে এই সমস্ত কাজকর্মগুলো করছি। আর এই যে বক্সটা দেখছো, ভেবেছি বক্সটাতে কিন্তু আমি এরপর থেকে গোপালের সমস্ত জিনিসপত্র রাখবো, যেটা আমাকে আমার এক ননদ এনে দিয়েছিল। কারণ এই বক্সটা খুব সুন্দর বক্স, আর এর মধ্যে রাখলে কিন্তু গোপালের মনে করো মুকুট, হার, গলারগুলো বা ধরো যেটা হাতেরগুলো, সেগুলো খুঁজে পেতেও খুব সুবিধা হবে। সেই জন্য ভেবেছি যে এরপর থেকে গোপালের জিনিসগুলো এতে রাখবো। এই দেখো এবারে ছাদে চলে এসেছি। ওয়াশিং মেশিনে এই দুটো আজকে মিনি ব্ল্যাঙ্কেটগুলো দেওয়া হয়েছিল। মিনি ব্ল্যাঙ্কেট না, মানে সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, মিনি ব্ল্যাঙ্কেট আমি ভুল বলছি। এই সিঙ্গেল ব্ল্যাঙ্কেটগুলো দেওয়া হয়েছিল, এগুলো কিন্তু একেবারে কাঁচা হয়ে গেছে। আর এগুলো যখন মেশিন থেকে বার করেছি তখন কিন্তু এগুলো প্রায় শুকনোই বলা চলে। তাও এখানে ছাদে এসে গেছি একটু রোদ খাওয়াতে। দেখো আজকের আকাশটা দেখে মনে হচ্ছে না যেন দুর্গাপুজো এসে গেছে, সেই আকাশটা কি সুন্দর লাগছে দেখো দেখতে। আবার আমি যখন আজকে ছাদে কাপড় মেলছিলাম তারই মধ্যে কিন্তু দেখলাম যে রোদটা একেবারে চলে গিয়ে হঠাৎ করে মেঘলা হয়ে গেল। তোমরাও কিন্তু দেখলে বুঝতেই পারবে। এই দেখো এখনই যেরকম রোদ আছে, এই দেখো একেবারে ফট করে কিন্তু মেঘলা হয়ে যাবে। আমি যখন আজকে ভিডিওটা এডিটিং করছিলাম তখন আমি নিজেই কিন্তু ব্যাপারটা দেখলাম। যখন আজকে আমি ব্লগটা শ্যুট করছিলাম সেই সময় আমি কিন্তু নিজেও এটা খেয়াল করিনি। আর এই দেখো আমাদের ছাদে এত হাওয়া দেয় না, মানে জামা কাপড় দেওয়ার সাথে সাথে শুকিয়ে যায়। আর এই দেখো আমাদের আরেকটা ছোট্ট গোপলু, এটা কিন্তু আমাকে মৌমিতা দিয়ে গেছে। মৌমিতারা আসলে কাশ্মীর ঘুরতে গেছে। এবছর কিন্তু বেশিরভাগ লোকই কাশ্মীর ঘুরতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া খুললেই কিন্তু দেখতে পাচ্ছি যে বেশিরভাগ লোকজন কাশ্মীর ঘুরতে গেছে। তাই মৌমিতাদের গোপালটা আমাদের কাছে দিয়ে গেছে। সত্যি বলতে নিজেদের অনেক সৌভাগ্যবান মনে করি যে একটা গোপালের জায়গায় দুটো গোপালকে আমরা সেবা করার সুযোগ পাচ্ছি। জয় গোপাল। তাই দুজন গোপালকেই স্নান টান করানো একেবারে কমপ্লিট। এবার এখানে এসে গেছি গোপালকে একটু সুন্দর করে শয্যাটা করিয়ে দিতে। এরপর কিন্তু চলে যাবো অন্য কাজে। তার আগে এই দেখো কুবেরজিকে একটু ভালো করে ফুল অর্পণ করে নিচ্ছি। এরপর কিন্তু কুবেরজির গায়ে জল ঢেলে দেবো। তারপরে একটু গোপালকে প্রসাদ দিয়ে নিয়ে ব্যাস আমার আপাতত এখানকার কাজ শেষ। সোজা এবারে চলে যাবো রান্নাঘরে। তবে কি বলতো, গরমকালে আমি না রান্নাটাই আগে করতে পছন্দ করি, কারণ দেখবে ঘরের মধ্যের কাজগুলো কিন্তু ঠিক আস্তে আস্তে হয়ে যায়, কিন্তু কি বলতো রান্নার দিকে গেলে এত গরম লাগতে থাকে, খুব কষ্ট হয়। আচ্ছা, আমাদের এই ছোট্ট গোপালকে কেমন লাগছে সেটাও কিন্তু নিশ্চয়ই জানিও। দেখো আগে আমাদের গোপাল একা ছিল, এখন কিন্তু গোপাল গোপাল দুই বন্ধু হয়ে গেছে। কত সুন্দর লাগছে বলো। এই দেখো এখানে আমাদের গোপালের এই সুন্দর সিংহাসনটা, ছোট্ট দোলনাটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
তবে মৌমিতা কিন্তু যাওয়ার আগে আমাদের গোপাল আর ওদের গোপাল, দুই গোপালের জন্যই নববর্ষের জামা কিনে দিয়ে গেছে। নববর্ষের দিন গোপালদের জন্য একটু কিছু বানাবো আর সাথে ওদেরকে কিন্তু নতুন জামাও পরাবো। তোমরা অবশ্যই জানিও যে নববর্ষের দিন আমাদের গোপালকে কেমন লাগছে। আর আজকে আমার চ্যানেলে দুটো শর্টস আমি শেয়ার করব, সেগুলোও অবশ্যই দেখো। আচ্ছা, তোমাদেরকে একটা আমি ভালো কথা জানিয়ে রাখি। আমি যেটা ভেবেছি যে কী বলো তো, ডেলি ডেলি না বড় ব্লগ দিতে গেলে খুব অসুবিধা হচ্ছে, মানে ডেলি ডেলি বড় ব্লগ দিতে একটু সমস্যা হয়ে যাচ্ছে সময়ের টাইম ম্যানেজমেন্টের। তাই আমি যেটা ভেবেছি যে এরপর থেকে আমি একদিন দেব বড় ব্লগ, আরেকদিন আমি দেব মিনি ব্লগ। মিনি ব্লগ মানে কিন্তু আমি শর্টসের কথা বলছি না, ধরো আমি যেটাই করছি সেটাকে মোটামুটি একটা 1 মিনিটের মধ্যে যেভাবে সুন্দর করে প্রেজেন্ট করা যায় সেটা করব। অনেককেই দেখলাম এরকম করছে, তো সেই সমস্ত দিদিভাইদের দেখেই কিন্তু এই আইডিয়াটা নিলাম। তো যাই হোক, এই দেখো এখানে এবারে এসে গেছি। যেই সমস্ত ফুল গাছগুলো কিছুদিন আগে লাগিয়েছিলাম সেগুলোর কি অবস্থায় সেগুলো একটু দেখে নিচ্ছি। পিটুনিয়া মোটামুটি কিন্তু যাওয়ার সময় এসে গেছে, যাওয়ার আগে যেরকম যা হচ্ছে তাই অনেক। এই দেখো এই ফুলগুলো কিন্তু গাছে হয়েছে, কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো দেখতে, এত সুন্দর লাগছে না মনে হচ্ছে না ফুলগুলোর দিকে একেবারে তাকিয়েই থাকি। আর এই পিটুনিয়ার রঙটা আমার বরাবরই ভীষণ ভাল লাগে, এটা কিন্তু এখনও হয়েই যাচ্ছে, যদিও গাছগুলো একটু পড়ে গেছে, ভেবেছি যে পাশ দিয়ে একটু উঠিয়ে দেবো। এই দেখো এই গাছটা, তবে আমাদের যিনি ঘরে পরিচারিকা আছেন, আমরা মাসি বলে ডাকি, সে বলল যে এই গাছটা মাটিতে লাগাতে। এই গাছটা নাকি আবার অনেকটা বড় হয়, বলল তোমরা এটা টবে লাগিয়েছো, এরপর এটা কিন্তু অনেকটা বড় হবে জবা গাছের মতো। তাই ভেবেছি এই গাছটা টব থেকে উঠিয়ে আবার মাটিতে লাগিয়ে দেবো। আর এই দেখো আমাদের কিন্তু এই গাঁদা ফুলের গাছে এখনও ফুল আসেনি, তবে আশা করছি এসেই যাবে। আর এই যে আমি আমার ব্র্যান্ড নিউ চাকু দিয়ে এখানে কিন্তু একেবারে আলু কাটা শুরু করে দিয়েছি। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মোরলা মাছের ঝাল। বাড়িতে কালকে একটু মোরলা মাছ আনা হয়েছিল, কিন্তু তখন আর করা হয়নি, সেই জন্য ভাবলাম যে এখন একেবারে আজকে মোরলা মাছের ঝালটা করে ফেলি। কারণ কী বলতো, এই মোরলা মাছের ঝাল করতে না আমার আবার একটু সময় লাগে, তো সেই জন্য ভাবলাম আজকে মোরলা মাছের ঝালটা করে ফেলি। সঙ্গে একটা এই দেখো এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, কারণ আমি আবার বেগুন একেবারেই খাই না, তো মা আরও খাবে, সেই জন্য একটা বেগুনই একেবারে এনাফ। তো এই যে এখানে আমার আলু আর বেগুন একেবারে ভালো করে কেটে রাখা হয়ে গেছে। এবার একটু সরু সরু করে পেঁয়াজটা কেটে নিচ্ছি, কারণ কী বলতো, পেঁয়াজ যত সরু হয় সেটা যে কোনো ঝালের আইটেম হোক না কেন সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। পেঁয়াজ কিন্তু মোটা মোটা করে কাটলে খাবারের স্বাদ ভালো হয় না। একটা কথা আমি যেটা সবসময় মনে করি, আমরা যে কোনো তরকারি কিভাবে কাটছি সেটার ওপরও কিন্তু আমাদের খাবারের স্বাদ নির্ভর করে। ধরো আমরা একই রকম সমস্ত উপকরণ দিয়ে রান্না করলাম, কিন্তু তরকারি কাটার ওপরও নির্ভর করে যে সেই খাবারের স্বাদটা কেমন হবে। তো এই দেখো এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি। এবার এখানে একটা টমেটো কেটে নিচ্ছি। টমেটোটা যেহেতু বড় ছিল সেই জন্য একটাতেই হয়ে গেছে। যদি তোমরা ভাবো যে দুটো টমেটো দেবো, তাহলে ছোটো ছোটো টমেটো হলে দুটো টমেটো দিতেই পারো। আর এই যে আগে থেকে মোরলা মাছে নুন হলুদ মাখানো ছিল, এবার একেবারে যখন তেল থেকে ধোঁয়া উঠছে তখন এর মধ্যে মাছটা দিয়ে নিচ্ছি। তবে একটা কথা কি বলতো, মোরলা মাছ যেদিন আনা হবে সেদিনই যদি রান্না করা হয় তখন কিন্তু ভাজাটা আরও বেশি ভালো হয়। আর ফ্রিজে রেখে রান্না করলে কিন্তু মাছটা একটু নরম হয়ে যায়। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি, সেই তেলেই এবারে একে একে বেগুন দেখো দিয়ে নিলাম। বেগুনের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে নিলাম আর অল্প একটু নুন দিয়ে দেবো। এবার এগুলো দিয়ে নিয়ে বেগুনটাকে যতক্ষণ না একটু লাল লাল হয়ে আসছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময় আঁচ কিন্তু একেবারে বাড়িয়ে রাখবো, আঁচ কিন্তু একদম এই সময় কমানো চলবে না। আর এরপর কিন্তু বেগুনটা উঠিয়ে নিয়ে ওই একই তেলে আমাদেরকে আলু দিয়ে নিতে হবে। আরেকটা কথা কি বলতো, আলু যখন দেবো তারপর আর কিন্তু আলাদা করে হলুদ দেওয়ার দরকার নেই, যেহেতু তেলে আমরা আগেই হলুদটা দিয়েছি বেগুন ভাজার সময়, মাছের সময়, সেই জন্য কিন্তু হলুদ আর দেওয়ার দরকার নেই। দেখো আলুগুলো কিন্তু এমনিতেই একেবারে হলুদ হয়ে গেছে। এবার আলুগুলোকে এভাবে কিছুক্ষণ ভাজতে হবে। যখন আলুটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি আলুগুলোকে একটু চারপাশ দিয়ে সাইড করে এর মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তোমরা কালো জিরেটা চাইলে আগেও দিতে পারো, আমি আসলে আজকে আগে দিতে ভুলে গেছি, সেই জন্য আমি এইভাবে করলাম। আমি এরকম যদিও মাঝে মাঝে করেই থাকি, ভুলে গিয়ে থাকলে আবার আমি এরকম একটু দিয়ে দিই। তাপসী, লিপি, বন্দনা, রঞ্জনাদি, তোমরা যারা আমার সুস্থতা কামনা করেছো, যারা আমার খোঁজখবর নিয়েছো, তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আমি তো আগেই একটা কথা বললাম, লিপিকে আমি যেটা বলেছি যে বোধ কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে, হয়তো ও যেটা আমি তোমাকে বলেছি সেই সময়ের থেকেও আগে চলে আসতে পারে। তো আমি কিন্তু যাই হোক ঠাকুরকে অবশ্যই সবসময় প্রার্থনা করে যাচ্ছি যেন ও আরেকটু আগে চলে আসে। ও না থাকলে না ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, আমাদের নিজেদেরও খুব খারাপ লাগে। একদম চিন্তা করো না, বোধ এসে গেলে ব্লগে ওকে আমি যা করব আমার সাথে আমি ওকেই দেখাবো। এই যে এতদিন ওকে দেখালাম না, সেই রেশটা তোমাদের কিন্তু একেবারে মিটেই যাবে। শ্রেয়ান দিতান চ্যানেল থেকে লিখেছো যে দিদিভাই ভিডিওটা ভীষণ ভালো লাগলো, তোমার সুস্থতা কামনা করি, thank you. আর তুমি এটাও লিখেছো যে একঘেয়েমি ব্লগ দেখতে ভালো লাগে না, একটু উল্টে পাল্টে দিলেই বেশি ভালো লাগে, সেই জন্যই তো তোমাদের জন্য সবসময় একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্লগটা দিই। আর এটাও লিখেছো যে পাবদা মাছটা তুমি আমার মতো করেই রান্না করো। আসলে কি বলো তো, পাবদা মাছ অনেক রকমভাবেই রান্না করা যায়, যেহেতু একটু গরম সেই জন্য ভাবলাম একটু হালকা করে করি। আবার দেখবে যখন অনেক দিন একরকমভাবে খেতে থাকবো তখন আবার কিন্তু মনে হবে যেন একটু অন্যরকমভাবে করি, তাই না বলো? তো যাই হোক, তুমি ভালোবাসা নিও আর খুব ভালো থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।
আমি খুব ভালোই বুঝতে পারছি যে এই কদিন আমার কিন্তু ব্লগে একটু অনিয়ম হয়ে যাচ্ছে, মানে হয়তো আমি ডেলি ভিডিও দিতে পারছি না বা আমি যেই সময় ভিডিও দিই সেটা দিয়ে উঠতে পারছি না। তোমাদের হয়তো ব্লগ দেখে মনে হচ্ছে আমি একটু ভালো আছি, কিন্তু সেটা নয়, প্রচণ্ড ঠান্ডাটা লেগে আছে। এখনও যে কথা বলছি মানে আমার কানে ব্যথা করছে, কানটা আমি রীতিমতো জড়িয়ে রেখে ব্লগে ভয়েস দিচ্ছি। যাই হোক, আস্তে আস্তে ঠিক হবে, এসব তো একটা মানে ভাইরাল জিনিস, এসব হলে আস্তে আস্তে যাই হোক ঠিক হয়। তো আজকে এই দেখো মোটামুটি মাছ রান্না আমার কিন্তু এখানে একেবারে কমপ্লিট। এখানে কিন্তু অল্প একটু আগে ঝোল দিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনটা দিয়ে ফেললাম। এই দেখো এটা হচ্ছে আমার মাছের ঝাল রেডি। সঙ্গে কিন্তু আরেকটা খুব সুন্দর পদ হয়েছিল, কিন্তু সেটা মা করেছে, সেই ভিডিওটা আমার কিন্তু নেওয়া হয়নি। আর এই যে ভাবলাম আজকে একটু আলু সেদ্ধ মেখে ফেলি, মানে আলু চোখা। এবার কি বলো তো, আলু চোখা দুরকমভাবে করা যায়। একটা যায় যেটা আমরা তেলের মধ্যে শুকনো লঙ্কা পেঁয়াজ কেটে দিয়ে করি, আরেকটা একেবারে নর্মাল একটু সর্ষের তেল নুন আর কাঁচা লঙ্কা। তো আজকে ভাবলাম যখন ঝালটা হয়েইছে আর আজকে ওরকম শুকনো লঙ্কা পেঁয়াজ দেবো না, একেবারে নর্মাল কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখবো। এই দেখো আলুগুলো একেবারে ছাড়িয়ে নিচ্ছি। এবার অল্প একটু কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে নেবো, ব্যাস হয়ে গেল। আর ডাল কিন্তু একটু সঙ্গে আছে। তো যাই হোক, আমার কিন্তু আজকের ব্লগটা একেবারে শেষের দিকে। তোমরা অবশ্যই জানাবে যে আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর একটা স্কিন কেয়ার টিপস খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট এনেছি যেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব, আর কোনগুলো কখন অ্যাপ্লাই করতে হয় সেটাও বলবো। আর একটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, আবারও বলবো, তোমাদের যদি কোনো রকম ব্লগ দেখার ইচ্ছা থাকে সেটা আমাকে অবশ্যই জানিও। কারণ কি বলো তো, আমি তো নিজের মতো করে ব্লগগুলো করি, তোমরা যদি আমাকে বলো যে তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও সেটাই কিন্তু আমার আরও বেশি হেল্প হবে। তো যাই হোক, তিনটা ব্লগ কিন্তু যদিও আমার লিস্টে আছেই, একটা হচ্ছে স্কিন কেয়ার, একটা হচ্ছে গরমে স্কিনকে ভালো রাখার টিপস, আর একটা হচ্ছে গরমে নিজের ঘর বাড়ি ভালো রাখার টিপস। এই তিনটে ব্লগ ছাড়া যদি আরও কিছু তোমাদের দেখার ইচ্ছে থাকে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। আমি কথা দিলাম যে সেটা ভালোভাবে পূরণ করার চেষ্টা করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু পায়চারি টায়চারি করি। আর সত্যি বলতে কি, রোদটা একেবারে কিন্তু পড়ে গেছে, ছাদ থেকে চারপাশটা দেখতে খুব সুন্দর লাগছিল। ওটা কিন্তু পুকুর না, ওটা জাস্ট একটু মাটি কেটে রেখেছে, জল হয়ে গেছে, ওর জন্য ওরকম লাগছে। তো ব্লগটা এখানে আমি শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি It'zIshani. Tata.